বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আয়েশ করে খেতে পারবেন মজার একটি পায়েস, নাম তার আয়েশি পায়েস। এই পায়েস রান্নাটা অন্য সব পায়েসের থেকে একটু অন্যরকমভাবে রান্না করা হয়, যার কারণে খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আয়েশি পায়েস তৈরি করতে হয়। আয়েশি পায়েস তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিব 3 টেবিল চামচ সুজি। চুলার আঁচ একদম লোতে রেখে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে সুজিটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সুজিটা ভেজে নেওয়ার পর যখন সুজি থেকে সুন্দর একটা গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ কোরানো নারকেল। নারকেলটা দিয়ে দেওয়ার পর সুজি আর নারকেলটাকে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। নারকেল আর সুজি কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ চালের গুঁড়া। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও নিতে পারেন। এবার চালের গুঁড়াটা দিয়ে দেওয়ার পর আবারও সব কিছুকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। চালের গুঁড়াটা ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। দুধটা দিয়ে দেওয়ার পর আবারও সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ মাওয়া। এই মাওয়াটা কিভাবে তৈরি করতে হয় এর ভিডিও আগেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর দিয়ে দিব 1/4 কাপ চিনি। মাওয়া দেওয়ার কারণেই কিন্তু এই পায়েসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর চিনিটা দিয়ে দেওয়ার পর চিনিটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা দিয়ে দেওয়ার পর যখন চিনিটা গলে পানিটা শুকিয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ চীনা বাদামের গুঁড়া। চীনা বাদামটা ভেজে তারপরে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নিলেই হবে। আপনারা চীনা বাদামের পরিবর্তে অন্য কোনো বাদামের গুঁড়াও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিয়ে দেওয়ার পর যখন প্যান থেকে উঠে আসতে চাইবে হালুয়ার মতো তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচের মতো ঘি। ঘি দেওয়াটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। এবার ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে মিশ্রণটা কুসুম গরম থাকতেই আইসি শেপের বল তৈরি করে নিব। আর ছোট ছোট করে সবগুলো আইসি বল তৈরি করে নিতে হবে। এবার এই বলগুলোকে একটা সাইডে রেখে চুলায় অন্য একটা প্যান বসিয়ে দিয়ে দিব 2 কাপ লিকুইড গরুর দুধ। দুধটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, আবার অনেকে কম মিষ্টি পছন্দ করে, সেটা বুঝে আপনারা গুড়টা দিয়ে দিবেন। আবার চাইলে খেজুর গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এই পায়েসটি তৈরি করতে পারেন। তবে খেজুরের গুড় দিয়ে এই পায়েসটি তৈরি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার খুব ভালো করে মিশিয়ে নিব আর মিশিয়ে নিয়ে কিছুক্ষণ জাল করে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। অনেকে মিষ্টি জাতীয় খাবারের মধ্যে লবণ দিতে চায় না, আমার কাছে লবণ না দিলে ভালো লাগে না, তাই আমি দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে লবণটা মিশিয়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা আইসি শেপের বলগুলো। বলগুলো দিয়ে দেওয়ার পর হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব।
আমি যেই প্যানের মধ্যে আয়েশি পায়েসটা তৈরি করছি এই প্যানটা অনেক বেশি বড় আর অনেক বেশি ছড়ানো, তাই এই প্যান থেকে অন্য প্যানে আয়েশি পায়েসটা ঢেলে তারপরে জাল করে নিব। পায়েসটা কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ মাওয়া। এবার এই মাওয়াটা দিয়ে দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ আর হাফ চা চামচের মতো এলাচের গুঁড়া। গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, গুঁড়া দুধটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার নেড়ে চেড়ে উপরে বাদাম কুচি দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। তৈরি হয়ে গিয়েছে খুবই মজার আর দারুণ স্বাদের আয়েশি পায়েস। উপরে বাদাম কুচি দিয়ে আমি সাজিয়ে নিব। ভিন্নধর্মী আয়েশি পায়েসটি বাসায় তৈরি করে দেখতে পারেন, আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।